সফলতাকে হাসি মুখে সবাই স্বাগত জানাতে পারে, কিন্তু ব্যর্থতাকে হাসি মুখে স্বাগত জানায় কজন? খুব কম মানুষ আছে যারা আমার মতো বোকা, যারা খুব সহজ সরল, তারা জীবনের সকল ব্যর্থতার পরেও হাসি মুখে সেটাকে মানিয়ে নিতে জানে, হাসি মুখে তাকে স্বাগত জানায় এবং সব কিছুর শেষেও সে হাসতে পারে। হাসতে পারে সে এটা ভেবে যে বারবার পড়ে গেলেও সে উঠে দাঁড়াতে জানে, সে জানে সে আবারও ফিরে দাঁড়াবে, সে জানে সে আবারও ঘুরে দাঁড়াবে, সে জানে সে আবারও প্রয়াস করবে, তার প্রয়াস একদিন না একদিন সফল হবেই, কারণ সে কখনো অসফল হতে শেখেনি। সমস্ত ব্যর্থতার মধ্যেই সে খুঁজে নেয় নিজেকে, খুঁজে নেয় নিজের আসল সত্তাকে, খুঁজে নেয় নিজের সমস্ত ভুল ত্রুটিগুলোকে এবং সংশোধন করে পরের বার যেন সেই একই ভুল সে আর না করে, দ্বিতীয়বার যেন সে সেই ভুলটাকে শুধরে নিয়ে নতুন করে আবারও প্রয়াস করতে পারে। এটাই জীবনের নতুন করে উঠে দাঁড়ানোর শক্তি, এটাই তাকে নতুন করে বাঁচার শক্তি যোগায়, হাসি মুখে আবারও লড়াই করার ক্ষমতা যোগায়। তাই আমি বলবো, আপনারা সবাই জীবনের কোনো ব্যর্থতায় ভেঙে না পড়ে আবারও চেষ্টা করুন, আবারও সফল হওয়ার লক্ষ্যে এগিয়ে যান। দেখবেন কখনো না কখনো কোনো না কোনো সময় আপনি সত্যিই সফল হবেন, সফলতা আপনার পায়ে চুম্বন করবেই। ব্যর্থতায় হার মানবেন না, বরং ব্যর্থতাকে হার মানিয়ে হাসি মুখে এগিয়ে চলুন। সবাই তো জীবনে সফল, আপনি না হয় ব্যর্থই রইলেন, দেখবেন সেই ব্যর্থতাও একদিন আপনার কাছে নত স্বীকার করবে এবং নতুনভাবে আপনাকে নতুন কিছু দেওয়ার। তো আজকের মতো আসি, আমার কথাটা মনে রাখবেন এবং যদি পারেন জীবনের সমস্ত ব্যর্থতাকে হাসি মুখে স্বীকার করুন এবং আপনার জীবনের লক্ষ্যে এগিয়ে যান।
চেষ্টা করব।
দেখবেন একদিন না একদিন আপনিও আর সকলের মতোই সফল, আর সকলের মতোই একজন সার্থক মানুষ, আর সকলের মতোই একজন গুণী মানুষ, নামী মানুষ, যাকে দেখলে পরিবেশের অন্য মানুষরা সম্মান জানাবে।